আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এই মুহূর্তে দুবলি বাজারে। কেন আসছি সেটা দেখাইতেছি। এই যে দেখতেছেন স্কুটার, এটা হচ্ছে রিভোর একটা নতুন স্কুটার A12, একদমই নতুন। গাড়িটা সম্ভবত 2000 কিলো চলছে কিনা সন্দেহ। তো আমি ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি। এই হচ্ছে দুবলি বাজার। হ্যাঁ, এইটা অ্যাক্সিডেন্ট করছে কাস্টমার সরজাসই, সে নিজেও খুব ইনজুর্ড হয়ে গেছে। আর গাড়ির অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন, হেডলাইট টেডলাইট থেকে শুরু করে সব কিছু ভেঙে চুরে অস্থির অবস্থা খারাপ। তো বারবার একটা কথা আসে না যে আপনারা জাহিদ মোটরস থেকেই কেন গাড়ি কিনবেন, গাড়ি তো আরও অন্য অন্য জায়গায় আছে। তো জাহিদ মোটরস থেকে কিনবেন এটাই হচ্ছে কারণ। আপনারা যদি কোনো বিপদে পড়েন, যে কোনো সময় রেস্কিউর প্রয়োজন হয়, গাড়ির প্রবলেম হয়, আমরা বাসায় গিয়ে সার্ভিস করে দিব। প্রয়োজন হলে বাসা থেকে গাড়ি নিজেদের শোরুমে বা আমাদের যে গ্যারেজ আছে গ্যারেজে এনে ঠিক করে তারপরে আবার কাস্টমারে তার মন মতো গাড়িটা আমরা হ্যান্ড ওভার করবো। এই হচ্ছে জাহিদ মোটরসের বিশেষত্ব। আর এই কারণেই আমরা বলি যে আপনারা নিজস্ব এলাকা থেকে বা যাদেরকে ট্রাস্ট করেন তাদের থেকে নেবেন। আর আমাদের অনুরোধ হচ্ছে আপনারা আমাদের শোরুমে আসেন, দেখেন আমাদের সার্ভিস দেখেন, এবং ইভেন আমাদের যেই প্রিভিয়াস কাস্টমার আছে তাদের সাথে কথা বলেন, আমাদের সার্ভিস সম্পর্কে জানেন, তারপরে আমাদের কাছ থেকে গাড়ি নেন। আর গাড়ি বিক্রি করাই কিন্তু শেষ না, গাড়ি বিক্রি করার সাথে সাথে কিন্তু সব শেষ হয়ে যায় না, গাড়ি বিক্রি করার সাথে সাথে দায়িত্বটা শুরু হয়। বিশেষ করে আমাদের দেশে ইলেকট্রিক স্কুটার একদমই নতুন, জনপ্রিয় হচ্ছে আস্তে আস্তে। তো এইটার আফটার সেল সার্ভিসটা একটা বড় ফ্যাক্ট, বিশাল বড় ফ্যাক্ট, এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। কারণ এই স্কুটারগুলো আপনি চাইলেই যে কোনো জায়গা থেকে সার্ভিস করতে পারবেন না, কারণ অনেক টেকনিশিয়ানের অভাব নাই, বাংলাদেশে টেকনিশিয়ানের অভাব নাই মোটরসাইকেলের, বাট তারা এটা ধরতেই চায় না, ঠিক করা তো দূরের কথা, তারা কাজ করতে চায় না, ধরতে চায় না। তো এই ক্ষেত্রে আমরা নিজেরা দায়িত্ব নেই এবং দায়িত্ব নিয়ে বলি যে আপনার যে কোনো প্রবলেমে আমরা আছি। আপনার যদি ছোটো প্রবলেম হয় আপনি শোরুমে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো। আর যদি এমন প্রবলেম হয় যে আপনার আনা সম্ভব না, সেই ক্ষেত্রে আমরা নিজেরা গিয়ে রেস্কিউ করে গাড়ি ঠিক করে দিয়ে আসবো। তো আজকের এই আপডেটটা আপনারা জানাবেন আমাদের সেবাটা কেমন, বা আমাদের সেবার মান যদি আরও বাড়াইতে হয় বলবেন। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের মন মতো করে আপনাদের সেবা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।